أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة. فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آل سيدنا. দরুদ পড়তেই কষ্ট লাগে, একটু মহব্বতের সাথে নবীর প্রেমে মতোয়ারা হয়ে দিল উজাড় করে দিয়ে সকলে পড়ি, اللهم صل على
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারিমের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আমার জন্য, আপনার জন্য কি শিক্ষা দিয়েছেন, আমরা সরল অনুবাদটি একটু শুনি। আমি কথা বেশি বলবো না, দুই চারটা কথা আপনাদের সামনে কথা বলেই আমি বিদায় নেব।
আয়াতের অনুবাদ হচ্ছে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অবশ্যই কেয়ামতের দিন তাদের প্রতিদান, ফলাফল পরিপূর্ণ দেওয়া হবে। এরপর যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবে, ওই ব্যক্তি সফলকাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবন শুধু ধোঁকার সামগ্রী। এটা হচ্ছে আয়াতের অনুবাদ। আমি আপনাদের সামনে প্রথম আয়াতের অংশে যে কথাটা আমরা প্রায় সময় শুনে থাকি, অনেকেরই মুখস্থ, হয়তো বলবেন, "হুজুর, এই কথা আমরা জানি, আবার কি জন্য বলতেছেন?" জাস্ট আপনাদের জানা কথাটা স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে বলা। আল্লাহ তাআলা প্রথমে কি বললেন?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কার কথা? আমি আপনি দুনিয়ার জিন্দিগিতে চিরস্থায়ী না অস্থায়ী? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? কিয়ামত পর্যন্ত অথবা আজীবন বেঁচে থাকব, এই কথা কোনোভাবেই বলা যাবে? আমাকে আপনাকে চলে যেতেই হবে, এই কথা কার? আল্লাহ। এখন আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, এই কথা সত্য, এই কথা জানি। এখন জানার পরে আমার ভিতরে, আপনার ভিতরে প্রতিনিয়ত, প্রতিদিন, সপ্তাহে, মাসে এ মৃত্যুর ভয়টা কাজ করে কিনা? আদৌ কি আমরা দুনিয়া থেকে চলে যাব, এই কথা, এই চিন্তা নিয়ে কি আমরা জীবন যাপন করতেছি? আমরা আদৌ দুনিয়া থেকে চলে যাব এই কথা চিন্তা করে জীবন যাপন করতেছি না। আমার যে জীবন, আমার যে হায়াত, আমার যেই নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, কি জন্য দিয়েছে, আমাকে সে চিন্তা করে দুনিয়ার জিন্দিগিটা পার করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। আমাকে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে কি জন্য পাঠিয়েছে?
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
জিন এবং মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, বান্দেগি করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। এর বাইরে আপনি আমি কোনো কিছু করার সুযোগ নাই। এখন আমি আপনি সেই কবরে যাওয়ার জন্য আদৌ কি প্রস্তুত আছি কিনা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে উদ্দেশ্যে দুনিয়ার ভিতরে পাঠিয়েছে, সেই উদ্দেশ্য আদৌ কি আমরা হাসিল করতে পেরেছি কিনা? আমার আপনার মৃত্যু হয়ে যাবে, দুনিয়া থেকে চলে যাব, চলে যাওয়ার পরে কি নিয়ে যাব? শুধুমাত্র আমল। এর বাহিরে আর কোনো কিছু নিয়ে যাওয়ার সুযোগ আছে? আপনার কাছে লক্ষ কোটি টাকার সম্পদ থাকতেই পারে, গাড়ি বাড়ি নারী থাকতেই পারে। এই দুনিয়ার জিন্দিগিতে দুনিয়াবি সিস্টেমে আপনার কাছে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু আখের আপনার সাথে আমার সাথে যে জিনিসটি সঙ্গী হবে সেটাই হচ্ছে আমল। এক নেক আমল, দুই কি বদ আমল। তাহলে আমি আপনি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে নেক আমলের মাধ্যমে না বদ আমলের মাধ্যমে? অবশ্যই নেক আমলের মাধ্যমে আমাকে আপনাকে কি করতে হবে? মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। এরপরে আল্লাহ তাআলা কি বললেন?
وإنما توفون أجوركم يوم القيامة.
وإنما توفون أجوركم يوم القيامة। আমাদেরকে এই দুনিয়ার জিন্দিগিতে আমরা যাই কিছু করতেছি, খাওয়া দাওয়া, কাজ কর্ম, আমল, আখলাক, সব কিছুর হিসাব আমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে, কোনো কিছুই বাদ দেওয়া হবে না। রাতের আঁধারে আমি যদি জায়নামাজ বিছিয়ে যদি আমি তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যাই, সেটার ফলাফলও দেওয়া হবে। আবার রাতের আঁধারে যদি আমি রাতের 3টা 4টার দিকে যদি 6 ইঞ্চি বোতল নিয়ে যাই, সেটারও ফলাফল সেটা দেওয়া হবে না মনে হয়?
হবে।
কেন রাত্রে নিয়ে যায় সেটা কি আল্লাহ দেখেন না?
যাই হোক, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে কোনো কাজ করার ক্ষেত্রে, আমল করার ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, যে আমি দুনিয়ার ভিতরে যে যাই কিছু করতেছি, এটার হিসাব আমাকে দেওয়া হবে। কতটুকু দেওয়া হবে? সবগুলাই পরিপূর্ণ বলা হয়েছে, কিয়ামতের দিন পরিপূর্ণ দিয়ে দেওয়া হবে। এবার সিদ্ধান্ত আপনার, এই দুনিয়ার জিন্দিগিটা আপনি কতটুকু আল্লাহর জন্য বাঁচলেন, কতটুকু আপনি আল্লাহর দাসত্ব করলেন, কিয়ামতের মাঠে যখন হিসাব দেওয়া হবে পরিপূর্ণ, তখন বোঝা যাবে। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। অণুপরিমাণ যদি দুনিয়ার জিন্দিগিতে আপনি কি করেন, ভালো কাজ করেন, সেটাও আপনি দেখতে পাবেন। দুনিয়ার জিন্দিগিতে অণুপরিমাণ যদি আপনি খারাপ কাজ করেন, সেটাও আপনি দেখতে পাবেন। যারা ভালো কাজ করবে, ভালো কাজের ভিতরে একটা আমল হচ্ছে দান সদকার একটা আমল আছে না নাই?
আছে।
এ দানকারীর আমল যেদিন তাকে দেওয়া হবে হাশরের মাঠে, সেই দিন তার আমল দেখে সে আশ্চর্য হয়ে যাবে। কি হয়ে যাবে? জোরে বলেন, কি হবে? কেন আশ্চর্য হয়ে যাবে? তাকে যে আমলনামা দিয়েছে, যে সদকার পরিমাণ এখানে দেওয়া হয়েছে, এই পরিমাণ সদকা সে দুনিয়াতে করে নাই। সে আল্লাহকে বলবে, এটা আমার না। কিন্তু আল্লাহ তাআলা ওয়াদা যে কোনো ব্যক্তি যদি 1 টাকা দান করে, সেটাকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে কে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার দান পাহাড় পরিমাণ করে দেওয়া হবে। কাল হাশরের মাঠে সেই নেককার বান্দারা দেখে আশ্চর্য হয়ে কি বলবে? এটা তো আমার না, আমি তো এত আমল করি নাই। অপরদিকে ومن يعمل مثقال ذرة شرا يره, যারা কি করবে?
খারাপ কাজ করবে, অন্যায় করবে, পাপ করবে, সেই পাপীদের আমলনামা যখন তাদেরকে দেওয়া হবে, তখন তারাও বলবে, "এটা আমার না।" তারা বলবে, তারা মিথ্যা বলবে। কি বলবে? তারা জেনে শুনে মিথ্যা বলবে। নেক আমলকারী তো সে দান করার কারণে অথবা নেক কাজ করার কারণে এটা আল্লাহ কি করেছে? বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কিন্তু বদকার, বদ আমলকারী, সে জানবে এই আমলনামাটা তার, সে অন্যায় করেছে, এই গোপন গুনাহ করেছে, এই জেনা করেছে, সুদ খেয়েছে, মদ খেয়েছে, অন্যের হক নষ্ট করেছে, জুলুম করেছে। সে দেখার পরে বলবে, "আজকে তো আমার আর রেহাই নাই।" এই জন্য আল্লাহ তাআলার কাছে কি বলবে? সে মিথ্যা বলবে, আমলনামা কার না? আমার না। কিন্তু আল্লাহর ফেরেশতারা যখন এই আমলনামা দিবে, তারা কি ভুল করবে? না। এরপরে তাহলে আমরা যেটা জানলাম, "ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা", দুনিয়ার ভিতরে আমি আপনি যাই কিছু করতেছি, এটার পরিপূর্ণ হিসাব কিয়ামতের মাঠে আমাদেরকে অবশ্যই কে দিবে? কথা বলেন, কে দিবে? আল্লাহ দিবে। এরপর আল্লাহ তাআলা বলেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই ব্যক্তি হবে সফল, যে ব্যক্তিকে আল্লাহ তাআলার সর্বশেষ যে নিয়ামত জাহান্নাম থেকে মুক্ত করে দিবে এবং তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে, ওই ব্যক্তি হয়ে যাবে সফল। চিল্লে বলেন সুবহানাল্লাহ। সেই সফলতা ব্যক্তি একটা রিক্সাওয়ালা হতে পারে, আবার কোটিপতিও হতে পারে। কিন্তু দুনিয়ার সিস্টেমে আমরা সফলতা বলতে যেটা বুঝি, যার কাছে লক্ষ কোটি টাকা আছে, যার কাছে চার পাঁচটা বাড়ি আছে, যার ক্ষমতা বেশি, যার পেশি বাহাদুরি বেশি, অন্যের প্রতি সে কি করতে পারে? প্রভাব খাটাতে পারে। মূলত আমরা দুনিয়াবি সিস্টেমে তাকে কি মনে করি? সফল মনে করি, ঠিক কি না? ওইটা মনে করি না আমরা?
কিন্তু আল্লাহ তাআলার কাছে সফল কে? যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগি পার করে দিবে, কবরের জগৎ পার হওয়ার পরে হাশরের মাঠে উঠবে, কিয়ামত সংগঠিত হবে, বিচার ফয়সালা শেষ, যাকে আল্লাহ তাআলা কি করবে? জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দিবে, ওই ব্যক্তি সফল হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সফলকাম ব্যক্তিদের অন্তর্ভুক্ত করুক, সবাই বলি আমিন। সর্বশেষ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেন?
وما الحياة الدنيا إلا متاع الغرور।
এই দুনিয়াটা হলো কিসের জায়গা? ধোঁকা, ধোঁকা। কিসের জায়গা? প্রতারণার জায়গা, ধোঁকার জায়গা। এই দুনিয়ার সিস্টেমে যে যত বেশি যাকে ধোঁকা দিবে, সে তত বেশি দুনিয়াতে কি হয়? সফল হয়, দুনিয়াবি সফল। এটা কি? এই ধোঁকার জিন্দেগি থেকে আমাদেরকে কি করতে হবে? বেঁচে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাকে আপনাকে পাঠিয়েছে, শুরুতেই বলেছিলাম যে জিন এবং মানুষকে কি জন্য সৃষ্টি করেছে? একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। إني جاعل في الأرض خليفة। আল্লাহ তাআলার খলিফা প্রতিনিধিত্ব করার জন্য পাঠানো হয়েছে আমাকে আপনাকে। যতদিন এই দুনিয়ার জিন্দেগি হায়াত পাবো আমরা, এক আল্লাহর গোলামি করেই বাঁচবো। জোরে বলি ইনশাআল্লাহ। যদি কারো গোলামি করি এই দুনিয়ার জিন্দেগি পার করি, যদি আমরা দুনিয়াবি অদখোর, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ওই সমস্ত লোকের আনুগত্য যদি আমরা করি আল্লাহর আইন অথবা আল্লাহর এই আয়াতকে বাদ দিয়ে, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। إن الإنسان لفي خسر। তাহলে আমরা এই আয়াতগুলো থেকে শিক্ষা নিব যে আমি আপনি দুনিয়া থেকে চলে যেতেই হবে, কেউই থাকবে না। আশেপাশে দেখেন না, আপনার থেকে কত বড় প্রভাবশালী, কত বড় ক্ষমতাশালী ব্যক্তি, যারা পা দিলে গ্রাম কেঁপে উঠত, ওই রকম লোক কবরে এখন শুয়ে আছে, আছে না নাই? টাকার গরম, ক্ষমতার গরম, এমন ফেসিবাদীর ফেসির গরম দেখি, লোভ, লালসা, এই সমস্ত কিছু থেকে যদি আমরা বেঁচে থাকতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করতেই হবে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।